Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ওদিকে তো সকালবেলা ঘুম থেকে উঠে আশিপাশি কাজকর্ম সবটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে চলে এসেছি রান্নাঘর। আর এই ঘরটাই তো নারীর জীবন, যত যা কিছু হয়ে যাক না কেন এই ঘরে তাদেরকে আসতেই হবে। আর এই রান্নাঘর ছাড়া নারীর কিন্তু একটা মুহূর্তও কাটে না। সে যতই ভাবুক না কেন আমি এর থেকে বিরত থাকব, তবে কি সংসারের মোহমায়া টান তাকে কি এই রান্নাঘর থেকে বিরত থাকতে দেবে? তার কাছে আছে তার পরিবার, তার কাছে আছে তার স্বামী, তার কাছে আছে তার সন্তান। প্রত্যেকটা জিনিসই তাকে কর্তব্য এবং দায়িত্বজ্ঞান শিখিয়ে দেয় যে না, তাকে ওই রান্নাঘরে যেতেই হবে প্রত্যেকটা মানুষের মুখে দুমুঠো অন্ন তোলার জন্য। হয়তো অন্নটা যোগান দেয় একটা পুরুষ সংসারে, তবে সেই অন্নটাকে খাদ্যের গ্রহণযোগ্য করে তোলে একটা নারী। আর নারীর হাতের ছোঁয়া ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হয় না। তো যাই হোক, ওইদিকে জামা কাপড়গুলো কমফোর্ট দিয়ে ভিজিয়ে রেখে এসেছি, এদিকে দেখছি ভাতটা হয়ে গেছে। যাই হোক, সব কাজকর্ম করার মাঝেও তো একটা আন্দাজ থাকে যে না, আমার এই কাজটা করতে করতে আমার এটা হয়ে যাবে। আর সকালবেলা যেহেতু সিদ্ধ ভাত বসানো হয়, তার জন্য তার পাশে আর বসে থাকা লাগে না, জাস্ট একটু মাত্র ধুয়ে ভাতটা বসিয়ে দিলেই হয়ে যায়। তো এরই মাঝে আমি কতগুলো কাজ সেরে নিলাম, তার মধ্যে আমার ভাতটাও হয়ে গেছে। আকাশে দেখছি মেঘলা, তার মাঝ দিয়ে আবার সূর্যি মামা একদিক দিয়ে উঁকি মারছে, আর আবার একদিক দিয়ে দেখো খোলা আকাশ নীল দেখা যাচ্ছে। আমাদের জীবনটা তো স্বাভাবিক যে একটা জীবন বয়ে চলবে, কিন্তু দুটি ধারায় বয়ে যাবে। একটা স্বাভাবিক থাকবে নিয়ন্ত্রণে, আর একটা অস্বাভাবিক থাকবে অনিয়ন্ত্রণে। তবে তোমাকে বেছে নেওয়ার জন্য কিন্তু ভগবান সুযোগ দেবে না, তোমাকে সুযোগ করে নিতে হবে। অস্বাভাবিককে স্বাভাবিক আর স্বাভাবিককে তার মতো করে মানিয়ে নিতে হবে। স্বাভাবিক থাকলেও যে সেখানে কোনো পরিশ্রম নেই, বুদ্ধি নেই, তা কিন্তু নয়। স্বাভাবিককে সুন্দর করে তুলতে হবে, গুছিয়ে নিতে হবে, তার নিয়ন্ত্রণটা বজায় রাখার চেষ্টা করতে হবে।
তো যাই হোক, এদিকে তো অনেক কথা বলে ফেললাম, আর এরই মধ্যে কিন্তু আমার বাবুদের স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে। ছোটো বাবু দেখেছো বসার কত সুন্দর একটা জায়গা পেয়ে গেছে, বাইকের যে পা দেওয়ার স্ট্যান্ড তার উপরে বসে থাকে। ওর কোনো প্রয়োজনই পড়ে না চেয়ারের, যখন মন হয় তখন ওই বাইকের স্ট্যান্ডের উপরে বসে থাকে। তো যাই হোক, ওদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে এই জামা কাপড়গুলো ছিল চেয়ারের উপরে গাদানো, সেগুলোকে তো আধা ভাঁজ করেছি। তারপরে এই যে সম্পূর্ণটা তোমাদের সামনে শেয়ার করছি। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আমাদের জীবনে প্রতিটা মুহূর্ত কেউ না কেউ এমন এমন অবতার হয়ে এসে ভালোবাসা দিয়ে যায়, সেটাকে অনেকে অবহেলা করে, অনেকে অপমান করে, অনেকে পেয়ে হারায়, আর অনেকে পাওয়ার জন্য ছটফট করে। তবে কি এক একজনের ধরন এক এক রকম। ধরন অনুযায়ী তুমি যদি মাত্রাধিক ব্যবহার করে ফেলো তাহলে কিন্তু তোমার স্বাস্থ্যের কিংবা তোমার সংসার পরিবার সব কিছুর ক্ষেত্রে ক্ষতি করুক। আর তুমি যদি স্বাভাবিক নিয়ন্ত্রণে থাকো তাহলে কিন্তু তোমার কাছে কোনো কিছুই অস্বাভাবিক মনে হবে না। এদিকে ওই প্যান্টটা দেখেছো, ওটা পরশু দিনকার স্কুলে গেছিলো, স্কুল থেকে আবার ঘুরে এসেছে প্যান্টটা ফাটিয়ে নিয়ে। তো যাই হোক, তারপরে আবার নতুন প্যান্ট পরে স্কুলে গেছিলো, তখন আমি রান্না করছিলাম, তাড়াহুড়ো করে বলেছিল সেলাই করে দিতে, তো আমি আর সেলাই না করে দিয়ে অন্য যে প্যান্ট ছিল সেই প্যান্টটা দিয়েছিলাম। তারপরে কাল তো ধুয়ে দিয়েছি, তো আজ দেখলাম যে না ওই প্যান্টটা একটু লম্বা হয়, তো পরতেও যেমন ভালো লাগে ওর দেখতেও বেশ ভালো লাগে। আর অন্যান্য প্যান্টগুলো কী হয় পায়ের থেকে ওপরে উঠে যায়, দেখতেও ভালো লাগে না আর পরতেও চায় না। তো ওই প্যান্টটা একমাত্র লম্বা বলে চেষ্টা করি যে ওইটাকেই ওর পরানোর। তবে আরেকটা আছে ওর থেকে একটু লম্বা, তবুও ওইটা যেন বেশ ভালোবাসে ও, যে একটু লম্বা লম্বা হবে। তো যাই হোক, সবার পছন্দ মতন তো সব কিছু সবসময় সম্ভব হয় না, তবে পছন্দ অপছন্দের দাম দিয়ে তো আমাদেরকে চলতে হবে। তো যখন যেটা সম্ভব হয় তখন সেটা নিয়েই আমরা মোটামুটি জীবনটাকে কাটিয়ে দিই। আর এদিকে তো চিংড়ি মাছ বেছে এলাম, অনেকটাই নিয়ে এসেছে। তো দাদাভাই বললো হাফটা ধুয়ে ফ্রিজে রেখে দাও, কালকে মোচা দিয়ে হবে। ওইদিকে আমার শাশুড়ি মা কেটে নিয়ে এসে রেখে দিয়েছে বাগান থেকে একটা মোচা, তো সেটা দিয়ে কালকে হবে চিংড়ি মাছ, সেজন্য গোটা কয়েক রেখে দিলাম। আর এদিকে আবার কিছুটা কেটে নিয়েছি, তোমার ঝিঙে দিয়ে রান্না করব আর ভেন্ডি দিয়ে। তো যাই হোক, নিজের মতো করে গুছিয়ে নিচ্ছি। আর বাদবাকি জিনিসগুলো যা থাকছে এখন তো রাখার ব্যবস্থাও করে দিয়েছে, তো শ্বশুরমশাই সেটাকে এখন ব্যবহার করি প্রয়োজনে। তো প্রয়োজন ছাড়া মানুষ কিন্তু কখনো কোনো জিনিসের ব্যবহার করে না, প্রয়োজনে লাগলে কিন্তু তাকে খুব যত্ন করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে সেই মানুষটাকে কিন্তু কেউ কখনো দাম দেয় না। কিন্তু যে মানুষটাকে তুমি প্রয়োজনে কিংবা যে জিনিসটাকে প্রয়োজনে ব্যবহার করেছো তার কথা কিন্তু একটিবারের জন্যেও জীবনে মনে রাখা দরকার। কিন্তু কজন মনে রাখে? যে মনে রাখে সে প্রকৃত মানুষ, আর যে মনে রাখে না, সব কিছু ভুলে যায় সময় সুযোগে, সে কিন্তু মানুষ রূপে অমানুষ। তো তাকে হয়তো দেখতে মানুষের মতো হতে পারে, কিন্তু তার ব্যবহার, চরিত্র, লক্ষণ সেগুলো কি সত্যিই মানুষের মধ্যে পড়ে? জানি না, আমার তো জানা নেই, কিন্তু তোমাদের জানা থাকলে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো যাই হোক, এদিকে তো সবজি কাটতে কাটতে এদিকে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তার জন্য আধা বোধা ওইদিকে ভেন্ডিটা কেটেছি, আর এদিকে সবজিটা বসিয়ে তারপরে ভাবছি ফাইনাল সবটা কেটে নেব। তো সবসময় তো সবটা গুছিয়ে করতে হয়, তো নিজের মতো করে। আর ওদিকে আমার শাশুড়ি মা গেছেন স্কুলে রান্না করতে, সেজন্য না আজকে আর ভাতটা বসালাম না। সকালবেলার হাঁড়িতে ভাত আছে, যা দুজনের হয়ে যাবে। আর যদি শাশুড়ি মা স্কুল থেকে কিছু খাবার নিয়ে আসেন তাহলে তা দিয়ে মোটামুটি দুপুরটা চলে যাবে, তা না হলে আবারও ভাত হয়তো বসাতে হতে পারে। ওটা কি হয় বলো তো, স্কুলের বাচ্চাদের উপরে নির্ভর করে যে কখন কটা বাচ্চা আসবে। তো স্কুলে যেমন বাচ্চা আসে তেমন হারে তাদের রান্না করতে দেয়, তারপরে যদি বেশি থেকে যায় তখন তিনারা নিয়ে আসেন। এমনিতেও তো তাদের জন্য খাবার একটা সিলেক্ট করা থাকে, যারা রান্না করতে যাবে তাদের তো একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে স্কুলে, সেটা তো বাধ্যতামূলক। সেক্ষেত্রে তাদেরও কিছু খাওয়া দাওয়া থাকে, সেটাই এক্সট্রা ভেবে বাড়িতে নিয়ে আসে। এটা যে তোমার সেভিংস করে বাঁচিয়ে নিয়ে আসে তা কিন্তু নয়, এটা তাদের প্রয়োজনে প্রাপ্য জিনিস, সেটাই বাড়িতে নিয়ে আসে। তো অনেকে এটা নিয়ে হয়তো ভুল বোঝাবুঝি থাকতে পারে মনে, ওই জন্য ভালো করে আমি ডিটেলসে বুঝিয়ে বললাম। তো যাই হোক, ওইদিকে ভেন্ডির তরকারিটা কিন্তু আমি বসিয়ে রেখেছি, তার মাঝে ঘরটাকে মুছে নিচ্ছি। কেননা এরই মাঝে আমার বৌমা এসেছিলো বাড়িতে, আমাদের বাড়িতে না বৌমার বাড়িতে তো আছে, কেননা বৌমারা এখানে থাকে না, কলকাতায় থাকে। তো যখন আসে তখন তো তার মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে একটু গল্প করতে চাই। তো এক ঘন্টা মতন আমি গিয়ে সেখানে বসেছিলাম, আর গেলে না গল্পর আসর বসলে সেখানে ঘন্টার নিচে আর নামা যায় না। তো যাই হোক, ওইদিকে ওই জন্য আমার কিছুটা কাজ আজকে এগাতে পারিনি। আজকে ভেবেছিলাম কিচেনটাকে একটু ক্লিন করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। এদিকে মোটামুটি কাজ, একটা কাজ করতে করতে আরেকটা কাজ সেরে নিচ্ছি। সকালবেলা ঘরটা বাসি মোছা হয়নি, তো সেটাকে এখন রান্না বসিয়ে দিয়ে মোটামুটি মুছে নিচ্ছি। তবে একদিকে সুবিধা হয়, বাবুরা আসার আগে মুছে নিলে ওরা বেশ এসে না দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু গড়াতে পারে পরিষ্কার জায়গায়। আর যদি ওরা থাকতে থাকতে আমি ঘরটা মুছে ফেলি তাহলে কী হয় বলো তো, ওরা যখন ঘরে থাকে সেই টাইমে না ওই ঘরের যে নোংরা ধুলো বালি সবটা এক জায়গায় করে ফেলে, তখন আর পরিষ্কার হাজার করলেও হয় না। আর এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার চিংড়ি মাছের তরকারি রান্না করা হয়ে গেল, আর তার মাঝে আমি গ্যাসটাকে মুছে নিচ্ছি। কেননা ওই যে হালকা পাতলা যেটুকু এমনিতেই মাছ রান্না হয়েছে, তো যেটুকুই নোংরা হয়েছে একবারে যদি ক্লিন করে নেওয়া হয় তাহলে বেশ পরিষ্কার থাকে। আর সকালবেলা ভাতটা বসিয়েছিলাম, তো কিছুটা ফ্যান দেখছিলাম গ্যাসের ওভেনের উপরে পড়েছে, সেজন্য ভাবলাম একবারে মেজে নিই, নয়তো রাত্রেবেলা আবার যদি রুটি বানানো হয় তখন দেখা গেল ওই যে আবারও মাজতে হবে, সেজন্য মাঝে মাঝে আবার ওইভাবে থাকে যে না রাত্রেবেলা একবারে মাজা ধোয়া করে নেব। তো যাই হোক, গ্যাসে তো তেমনভাবে রান্না করা হয় না, শুধুমাত্র যদি রুটি বানানো হয় রাত্রেবেলা তখনই এই রুটিটা বানানো হয়। আর এদিকে সকালবেলা সিদ্ধ ভাত, চা, গ্যাসের যে আমাদের পরিপূর্ণভাবে যে পারফেক্ট রান্নাবান্না সব কিছু হয় তা তো না, যেদিন যেমন হয় সেদিনকে তেমনভাবেই আমাদেরকে মানিয়ে নিতে হয়, যেহেতু আমরা মধ্যবিত্ত। তবে আমাদের হাজার খারাপ লাগলেও ওই যে আমাদের গায়ে লেবেল মারা আছে আমরা মধ্যবিত্ত, তো সেখানে কিন্তু আমাদের সবটা মেনে নিতে এবং মানিয়ে নিতে হয়। দিনের শুরুটা হয়তো আমাদের ভালো হয়, কিন্তু দিনের শেষটা যে কেমনভাবে কীভাবে যায় সেটা শুধুমাত্র আমরাই জানি। এখন হয়তো আমি হাসি মুখে বেড়াচ্ছি, হাসি মুখে সব কিছু করছি, কিন্তু আমার মন মাইন্ডের মধ্যে কীভাবে কী চলছে সেটা শুধুমাত্র ঈশ্বরই জানে। সেই সকাল থেকে গল্প করতে করতে দুপুর গড়িয়ে গেছে। তবে আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।